ইবলিশ, শয়তান, খান্নাস, মওদুদের 400% যার মধ্যে থাকে, এই আজাজিল হয়ে যায় খবিস। তাহলে আমার প্রথম পরিচয়টা জানতে হবে আজাজিলকে।
আজাজিলকে।
মানে কোরআন বলতে আজাজিল জাতে জিন। এই জিনের যে কুলুষিত ভাব এবং অবস্থা, সেটা কি শয়তান, ইবলিশ, খান্নাস? কুলুষিত জিনকেই শয়তান বলা হয়। কুলুষিত, সব জিন শয়তান না, কুলুষিত জিন শয়তান।
সব জিন শয়তান না, কলুষিত জিনই হচ্ছে এই ইবলিস খান্নাস।
তাহলে জিন কি খুঁজে বাইর করেন?
জিন মানুষের,
মানুষ জিনের রহস্য, ইনসানের রহস্য, নাসের রহস্য, নফসের রহস্য, রুহের রহস্য বুঝতে পারে না।
তাহলে না, জিন যদি একটা জাতের হয় তাহলে আমরা তো একটা জাতের, জিন আর ইনসান।
জিন কি মানুষের ডিএনএ এর সাথে কোনো সম্পর্ক আছে?
এটা কইলে কেউ বিশ্বাস করবো না। জিন কি? এখন আমি যদি কই আপনাকে, আপনারা একজনও বিশ্বাস করবেন না, হয়তো হ হ করবেন, কিন্তু শতভাগ মানিয়ে নিতে পারবেন না।
জিন নিয়ে কিন্তু একটা গবেষণা হয়েছে।
এখন এটা সাধনা করেন, আপনি টের পাইয়া যাবেন জিনকে, ইনসানকে, নফসকে, কারণ এগুলা রহস্য জগতের বিষয়, এটি গবেষণার বিষয়, এটি সাধনার বিষয়, এটি আবাদতের বিষয়।
ওই
আবাদত করি হইল আত্মপরিচয়ের জন্য, আবাদত করি হইল আত্মবোধির জন্য, আত্ম উপলব্ধির জন্য।
আত্মপরিচয়, আত্মবোধ।
আবাদত করি কার জন্য? সেটা হইল নিজেকে পবিত্র করার জন্য, আত্মশুদ্ধির জন্য।
আমি যদি আমারই না চিনতে পারি তাহলে আমি মানুষ কিসের?
তার মানে চিনুম যখন আমি শুদ্ধ হব তখন।
শুদ্ধ হবে, সেটাই, আমি তো শুদ্ধ হবে।
এখন এটা পরিষ্কার আমাকে দেখা যাবে আয়না দিয়ে, কারণ আয়নায় যদি ময়লা থাকে কিভাবে দেখব? প্লেট অপরিষ্কার, অপরিষ্কার প্লেটে কেউ খাবার দিবে না, আর অপরিষ্কার প্লেটে খাবার ডাললে কেউ খাবেও না, খাবারটাও খারাপ হইব। এর জন্য
কারণ আমাকে চেনা এই কথাটাই তো অনেকের কাছে ক্লিয়ার না।
ক্লিয়ার না, who am I?
হ্যাঁ, এবং এই কথাটা মানে না তো।
আমি বুঝতেছি কিন্তু বুঝতেছি না, বলতে
বুঝতেছি না।
আমার এইরকম উত্তরও দিছে, আপনি যে বলেন নিজেকে চেনেন, হ্যাঁ আমি আবার কি আমি তো নিজে চিনি, এই যে আমি।
পারতেছি না। হ্যাঁ, আমি এই যেমন আমি একজনকে জিজ্ঞেস করছি, সে বলছে আমার এই চিনার আবার কি আছে, এই যে আমি, আমার নাম হচ্ছে অমুক, আমি খাই দাই ঘুমাই, আমার ছেলে মেয়ে আছে, আমার বাচ্চা কাচ্চা আছে, আমার বয়স এত, আমি কি কাজ করি না করি এই সব জানি, এই তো আমি।
এখন আপনার নাম মনে করেন গোলাম রসুল, হ্যাঁ, আপনার নাম গোলাম রসুল কেমনে হইল? এই নাম না আপনি রাখছেন, না আপনার স্রষ্টায় রাখছে, এই নাম তো আপনার সমাজ আর পরিবার রাখছে।
আপনার পরিবারের সদস্যরা রাখছে। গোলাম রসুল নামটা তাল্লা রেখে দেয় নাই, স্রষ্টা রেখে দিছে না।
এটা তো পরিবার,
আপনার আগে যে আসলে হ্যাঁ রাখছে, যার কেউই নাই, মা বাপ নাই, কিছু পরিচয় নাই, সমাজ রেখে দেয় তার নাম। আর যার সব আত্মীয় স্বজন আছে, পরিবার পরিজন আছে, তার পরিবার পরিজনে রাখে নাম। তখন আমি যে জাবের, আমার এই জাবের নামটা আমার বাবা মায়ের রাখছে, দাদা দাদি নানা নানিরা রাখছে, ময় মুরব্বীরা রাখছে, আমিও রাখি নাই, আমার স্রষ্টায়ও আমার নাম রাখে নাই। তাহলে আমি জাবের কেমনে হইলাম? এই নামটাও তো মানুষের দেওয়া,
মানুষের দেওয়া, সমাজের দেওয়া,
সমাজের দেওয়া। আচ্ছা, আর আমি যদি আমারে দেখি, এখন আমার যে একটা দেহ আছে, দেহটারই তো আমি সব দেখি না। আমি আমার নিজের চোখ নিজে দেখি না, নিজের কান নিজে দেখি না, নিজের নাক নিজে দেখি না, নিজের মুখ নিজে দেখি না, নিজের দাঁত নিজে দেখি না। আপনি নিজের কয়টা অঙ্গ নিজে দেখেন বলেন? কোথায় নিজের চিনেন? এটা তো একটা বডি, একটা বডি সম্পর্কে আমার ধারণা নাই।
একটা খাঁচা।
এই খাঁচাটার সম্পর্কে, এই ব্রেনের মধ্যে কি আছে আমার ধারণা নাই, এই চোখে কি আছে আমার ধারণা নাই। যে চোখ নিয়ে পড়াশোনা করে সে জানে চোখে কি কি আছে, যে ব্রেন নিয়ে পড়াশোনা করে সে জানে ব্রেনে কি কি আছে। কিন্তু আমি তো মূর্খ বকলম, আমার না আছে চোখ সম্পর্কে ধারণা, না আছে কান সম্পর্কে ধারণা, না আছে মুখ সম্পর্কে ধারণা, না আছে নাক, কিচ্ছু সম্পর্কে ধারণা নাই, কিন্তু আমি চিনি। কেমনে হইল? কিছু সম্পর্কে আমার ধারণা নাই, আমি নিজের অনেক কিছু দেখি না।
এখন আসলে এই যে লালন ফকির যেটা বললো যে অচিন পাখি, ও পাখিটা তো অচিন, এইটারও তো চিনতে হইবে।
জি,
এই খাঁচার ভিতরে এই পাখি, এই পাখি এমন আমি না।
এই দেহটা তো আমি না, এটা আমার পোশাক।
এখন আমি যেটা মনে করি যে আমরা যেহেতু আত্মা
তাহলে আমাদের এই বাহ্যিক দেহটারই আমরা চিনতেছি না, তাহলে যেই দেহ যার জন্য চলে তাকে চেনা তাইলে
চিনতেছি না। হ্যাঁ হ্যাঁ, যে কন্ট্রোলার, অচিন পাখিরে চিনতে হবে,
বেসব।
বিশাল ব্যাপার।
বিশাল বিষয়।
তাহলে আমরা দেখেন আমাদের এই দেহটারে, এই দেহে কতটি নার্ভ রগ আছে, কতটি শিরা উপশিরা আছে, কতটি হাড্ডি, কতটি জোড়া, কতটি আছে। আমি প্রতি বছর কতবার দম নেই দম ছাড়ি, আমার হিসাব নাই। অথচ করতেছি আমি নিজের চিনি, আমি ওই মানুষের দিয়ে খালি খালি করে চায়া থাকি গেল। এখন যখন আমি মৃত মানুষের দিকে তাকাই, তখন আমার কাছে সবচেয়ে রহস্যময় এবং সবচেয়ে অবাক, সবচেয়ে বিস্ময়, সবচেয়ে কুদরত যেটাকে আমরা বলি, আমার কাছে লাগে খোদা এই মানুষটা মইরা শুয়া রইছে, তারে আমরাই গোসল দিচ্ছি, আমরাই কাফন পরাচ্ছি, আমরাই তার জন্য মাগফিরাত চাচ্ছি, আমরাই কবর খুঁড়তেছি। আমরা এই মানুষটার চোখও আছে দেখতাছি, কানও আছে দেখতাছি, একটাও কমে নাই, মুখ দাঁত সব আছে, নাক আছে, তাহলে কি এমন একটা জিনিস যে তার মধ্যে নাই, যার কারণে আজকে তারে কবর দেওয়ার লাগতাছে? সবাই কান্দাছে, সে শুনতেছে না, সবাই তাকে ডাকতেছে, সে শুনতেছে না, সবাই তারে কাঁধে করে নিয়ে যেতেছে, একা একটা গর্তে রাখবো, সে কোনো সাউন্ড করতেছে না, তাহলে কে আছে এর ভিতরে?
কিছুক্ষণ পরে
এটা সবচেয়ে অবাক লাগে, পৃথিবীর সবচেয়ে ধনী লোক যে লোকটা, সে চাইলে লাইফ সাপোর্টের ব্যবস্থা করতে পারে না, পৃথিবীর সব ডাক্তার এক্সপার্ট দিয়ে। সেও কিন্তু একটা সময় এত টেকনোলজি, এত লাইফ সাপোর্ট দিয়েও কি এমন একটা জিনিস শরীরের মধ্যে থেকে বের হয়ে যায়, সে লাইফ সাপোর্ট, হ্যাঁ ডাক্তার এক্সপার্ট দিয়েও পারলো না।
মাইকেল জ্যাকসনের 50 জন ডাক্তার ছিল, 50 জন এক্সপার্ট, সে পারল
এবং আপনি দেখেন একটা লাইফ, একটা যে আপনার আইসিইউ হয়,
ইভেন সে অক্সিজেনের ঘরের মধ্যে
জি জি,
আইসিইউটা তো পুরো গ্লাস দিয়ে ভরা, আটকানো, মানে বাহিরের একটা বাতাসও ভিতরে ঢুকতে পারবে না, তাই না? তাহলে আইসিইউর ভিতরে প্রতিদিন 2, 4, 5টা মানুষ মরতাছে, তো এই মানুষের যে প্রাণগুলো এটি কই যায়? এইটা যায়, আবার ডাক্তার উপস্থিত, ক্যামেরা আছে, সব
কই যায়
ওই যে ভাই বলো না, মাইকেল জ্যাকসনের মতো এত ধনী লোক, এত এই, সেও কিন্তু লাইফ সাপোর্টে তারা রাখতে পারলো না।
ক্যামেরায় ধরা পড়তেছে না।
সে এক ধরনের লাইফ সাপোর্টেই থাকতো, সে অক্সিজেনের এক রুমে ঘুমাইতো।
ছিল লাইফ সাপোর্টে ঘুমাইতো, এই হয়েছে
মানে তার এই ভয় ছিল যে সে ঘুমালে যদি কাউকে ডাকতে না পারে, যদি সে অক্সিজেন সাপোর্ট নিয়ে ঘুমাইতো।
ডাক্তার সাপোর্ট নিয়ে ঘুমাইতো,
হ্যাঁ, কিন্তু সে মারা গেছে সে অক্সিজেন সাপোর্টের ভিতরেই।
আচ্ছা সাপোর্টের ভিতরেই মারা গেছে।
তাহলে ওই জিনিসটা
তাহলে সেই জিনিসটা কি?
সেই জিনিসটা কি?
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন কানাতিল্লা সাইহাতা ওয়াহিদাতান ফাইজা হুম জামিউল লাদাইনা মুহদারুন। ইন কানাতিল্লা, একটি মাত্র বিকট আওয়াজ হবে, সাইহাতা ওয়াহিদাতান, একটা মাত্র বিকট আওয়াজে তোমার এই দেহ থেকে প্রাণটাকে আলাদা করে দেওয়া হবে। এক আওয়াজে প্রাণ আলাদা হয়ে যাবে, বিকট আওয়াজে। আচ্ছা, সেই আওয়াজটা কি? এই যে আমরা যে ঠাটা পড়ে, গর্জন হয় বৃষ্টি, যে এই এরকম, কিংবা আমাদের এই যে লোহা পড়লে পরে যে আওয়াজ হয় এইরকম না। এই আওয়াজটা কি আমরা শুনি না? এই আওয়াজটা সেই শুনে যে আলাদা হয়,
ওই যে ভাই বললো না,
আচ্ছা
ব্যক্তির ভিতরে আওয়াজ হয়।
কম্পিউটার প্রোগ্রাম উইন্ডোজ ক্র্যাশ করলে, উইন্ডোজ ক্র্যাশ করলে,
আচ্ছা, তাহলে কি এটা,
এটাও খুব সাইন্টিফিক।
হ্যাঁ সাইন্টিফিক।
আচ্ছা এটা কি সে সিংহের পূজা?
আমরা হচ্ছে 20 থেকে 20,000 হার্টজ সাউন্ড শুনতে পাই, 20-এর নিচে শুনতে পাই না, 20,000-এর উপরেও শুনতে পাই না।
জি,
আমরা জানি, বিজ্ঞান গবেষণায় এটা জানায় যে বাদুর এক চিৎকার করে এবং সেই চিৎকারটা এত ভয়ঙ্কর, আমরা যদি শুনতে পাইতাম তাহলে আমাদের কানের পর্দা ফেটে যেত।
জি,
তাহলে ওইটা আমরা শুনতে পাচ্ছি না, আবার পিপিলিকা হেঁটে যাচ্ছে, তার একটা সাউন্ড আছে, সেটা আবার আমরা শুনতে পাই না।
শুনতে পাচ্ছি না। সে সাউন্ড আছে, ইয়েস,
এমন একটা বিকট আওয়াজ হয়।
তার মানে কি প্রত্যেকটা মানুষের কিয়ামত আলাদা আলাদা?
Yes, definitely. তো প্রত্যেক মানুষের রব এক না।
যে।
আপনি কি মনে করেন না সবার রব এক? কোরআন তো বলছে না সবার দিন এক, অগণিত দিন। এর জন্যই তো বলছে তুমি ফরিয়াদ করো ইহদিনা সিরাত আল মুস্তাকিম, কারণ অগণিত রাস্তা, এই অগণিত রাস্তার মধ্যে তুমি রবের কাছে ফরিয়াদ করো একমাত্র সঠিক পথ আমাকে দান করে, আমাকে সঠিক পথ দান করে।
রাস্তা অগণিত।
সেই সঠিক পথটার নাম হচ্ছে সিরাত আল মুস্তাকিম। কারণ ভুল পথ অনেক আছে, হ্যাঁ, শয়তানের পথ অনেক আছে, এগুলো ভুল পথ, সঠিক বেঠিক পথ, সঠিক পথ দান করতে গেছে। আচ্ছা, সবার রব যদি এক হইত তাইলে দেখেন মুসা নবী যখন ফেরাউনের সামনে গেল, জাদুকররা যখন আইল, মুসা নবী বিপক্ষে দাঁড়াইল ফেরাউনের পক্ষ হইয়া, যখন মুসা নবীর আশাটা ছাইরা দিল, সাপ হইয়া সব ওই জাদুকর সাপ খায়া ফেলাইল, তখন সমস্ত জাদুকররা মুসা নবীর পায়ে সেজদায় লুটায় পড়ল। কোরআন কইতাছে। তখন তারা বলল আমানতু বিল্লাহে রব্বে হারুনা ওয়া মুসা। কয় নাই আল কোরআন, আমরা ঈমান আনলাম হারুন আর মুসার রবের উপরে। কেন কইল না আমানতু বিল্লাহে রব্বুল আলামিন কিংবা আমাগো রবের উপরে? ওরা কেন এই কথাটা কইল যে হারুন আর মুসার রবের উপরে ঈমান আনলাম?